শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। সকালবেলা ঘুম থেকে উঠে যেটা মেন কাজ সেই কাজটা আগে করে নিলাম। তো তারপরে পরে যে কাজগুলো আছে সেগুলো করতে শুরু করলাম। তো দেখো হাতে ঝাঁটাটা নিয়ে উঠোনগুলো ঝাড় দিতে শুরু করলাম। আর এই যে দেখছো ঝাঁটাটা বড় ঝাঁটা, ওই যে ঝাঁটাটা আগে ঝাড় দিচ্ছিলাম ওই ঝাঁটাটা খুবই ছোট হয়ে গেছিলো। তো আমরা যখন ছিলাম না তখন বাবা ওই পাড়ার দোকান থেকে এই ঝাঁটাটা এনে দিয়েছিল দিদিকে। আর একটু ছোট ঝাঁটা হলে না আমার যেমন তেমন বটে বটে, দিদির একটু বেশি অসুবিধা হয়, কারণ দিদির ওই যে বাতের ব্যথা আছে, ঝাড় দিতে সেই জন্য অসুবিধা হয়। তো যাই হোক, বড় ঝাঁটা যখন হাতে নিয়েছি আশা করছি তাড়াতাড়ি উঠোনটা ঝাড় দেওয়া হয়ে যাবে। আর দেখো বড় ঝাঁটা যদি হয় তাড়াতাড়ি ঝাড় দেওয়া হয়, আর ছোটো ঝাঁটায় একটু সময়টা বেশি লাগে। আর উঠোনটা দেখো এখন বেশ চকচক করছে, কারণ কয়েকদিন থেকে বৃষ্টি হচ্ছে না, তো কি সুন্দর চকচকে হয়ে আছে। আর যে শ্যাওলাগুলো পড়েছিল সেইগুলোও উঠে গিয়েছে। তবে আজকের দিনটা আবার মেঘমেঘ করছে, মনে হচ্ছে যেন বৃষ্টি আসবে। তো যাই হোক, ওই দিকটা ঝাড় দিয়ে নিলাম। তারপরে দেখো এই পাশটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর বেশ কিছু বাঁশের পাতা পড়ে আছে, কারণ কালকে বিকেলের দিকে একটু হাওয়া দিয়েছিল সেই জন্য। দেখতে দেখতে দেখো উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে আর গলিগুলো ঝাড় দিয়ে নিয়েছি। তারপরে এই যে চলে এসেছি রাস্তাগুলো ঝাড় দেওয়ার জন্য। তো রাস্তায় খুব একটা পাতা পড়ে নেই, তবে ওই ঘরের উঠোনটাই বেশ ভালোই পাতা পড়েছিল। তো যাই হোক, চলো রাস্তাটা ঝাড় দেওয়ার পর বাকি জায়গাগুলো ঝাড় দিয়ে নিই। উঠোনগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে যে বাসনগুলো ছিল সেই বাসনপত্রগুলো নিয়ে দেখো চলে এলাম পুকুর পাড়ে। আর অন্যান্য দিন কি হয়, আগে বাসনগুলো ভিজিয়ে রেখে যাই, তারপরে একটা কাজ করি, তারপরে মাজতে আসি। তো আজকে একেবারেই নিয়ে এলাম, দিয়ে দেখো একেবারে মাজা শুরু করলাম। তো একটু জল তুলে নিলাম, আর জলটা একটু নিচের দিকে আছে, একটু অসুবিধাই হচ্ছে জানো তো। তাই ওই যে মিক্সিটার বাটিতে করে জলটা তুলে বাসনগুলো ভেজালাম, তারপরে মাজতে শুরু করেছি। তো যাই হোক বন্ধুরা, চলো বাসনগুলো মাজতে মাজতে তোমাদের সুন্দর সুন্দর নামগুলো নিয়ে ফেলি। প্রথম নামটি হচ্ছে বর্ধমান সোনেপুর থেকে রিয়া দে। সে লিখেছে, তোমার ভিডিও খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটা নিলে খুশি হব। এই যে রিয়া, তোমার নামটি নিয়ে নিলাম, আর তোমাকে আমার অনেক অনেক ভালোবাসা জানাই গো।
তারপরের নামটি হচ্ছে শান্তিনিকেতন থেকে এক দিদিভাই লিখেছে, তোমার ভিডিওতে আমার মেয়ের নামটি নিও, মেয়ের নাম শ্রেয়া। এই যে শ্রেয়া, তোমার নামটা নিয়ে নিলাম, আর তুমি খুব খুব ভালো থেকো গো। তো যাই হোক, তোমাদের নামগুলো নিতে নিতে দেখো আমার বাসনগুলো ধোয়া হয়ে গেল।
টাটা টাটা।
বাসনগুলো ধোয়ার পর রুদ্রকে নিয়ে এসেছিলাম ওর স্কুলের গাড়িতে ওকে ওঠানোর জন্য। দেখো গাড়িতে ওকে উঠিয়ে দিয়েছি, ও এখন স্কুলে যাচ্ছে।
আজকে সকাল সকাল বাড়ির সমস্ত কাজ সেরে দেখো স্নান করে নিয়েছি। আর কিছু জামা কাপড় কাচার ছিল সেগুলো কেচেছি। জামা কাপড় বলতে ওই রুদ্রর বাবার, ওই যে আমরা বাবার বাড়ি গেছিলাম, রুদ্ররগুলো কাচা হয়েছিল, আমারগুলোও কাচা হয়েছিল, রুদ্রর বাবারগুলো কাচা হয়নি। তো ওর ওই যে জামা প্যান্টগুলো কেচে দিয়েছি, আমি পরেছিলাম ওই শাড়িটা কেচে দিয়েছি। তো এইসবই কাচাকুচি ছিল। এদিকে আবার আজকে মেঘ মেঘ করছে, বৃষ্টি পড়ছিল জানো তো, দু এক ফোঁটা, একদম ঝিরঝির ঝিরঝির করে দেখো এখনও পড়ছে দু এক ফোঁটা। তো যাই হোক, মনে হচ্ছে আজকে আবহাওয়াটা এরকমই থাকবে, বৃষ্টি হবে মনে হচ্ছে। তো দেখা যাক কেমন থাকে। কালকে ওরকম তো সকালবেলায় খুব মেঘ করেছিল, দুপুরের দিকে আবার খুব রোদ হয়েছিল। তো আজকে কি হবে জানি না। তো যাই হোক, চলো এখন পরে কি কাজ আছে সেই কাজগুলো করি। আর হ্যাঁ, কাপড় ছাড়তে গিয়ে আবার অন্যরকম একটা ঘটনা ঘটে গেছে। আমি দেখো আজকে অন্যরকম একটা কাপড় পরেছি, মানে এটা পরি না বাড়িতে, ভরে রাখা থাকে। তো আমি যে কাপড়টা পরতে চেয়েছিলাম লাল কালারের যেটা পরছিলাম, মানে এই তারটায় এত পরিমাণে পিঁপড়ে হয়েছে কি করে জানি না। তো মানে পরতে গিয়ে এত পিঁপড়ে কাপড়টায়, মানে পরতেই পারলাম না। এত ঝাড়ছি, যত ঝাড়ছি তত গায়ে পিঁপড়েগুলো এসে পড়ছে। দিয়ে ওই শাড়িটা তো কেচে দিতে হবে, এক সাইডে রাখলাম। তো এই শাড়িটা বের করলাম, পরে এই বাটি প্রিন্টের শাড়িটা পরলাম, যেটা দিদি আমাকে দিয়েছিল। তো যাই হোক, চলো মুড়ি খাবার করা হয়নি, মুড়ি খাবারটা করতে হবে।
আজকের মুড়ি খাওয়ার জন্য ওই আলু পেঁয়াজ লঙ্কা দিয়ে একটা তরকারি করছি। আর দেখো ছোট্ট প্রেশার কুকারটাতেই করছি। আর তোমরা তো দেখেছিলে যে প্রেশার কুকারটার রবারটা কেটে গিয়েছিল। তো কালকে যারা আর কি ঠিক করতে আসে, গ্রামে গ্রামে আসে, তারা এসছিল। তো এই প্রেশার কুকারটা ঠিক করে নিয়েছি, মানে ওই যে রাবারটা ঠিক করে নিয়েছি। তো আজকে প্রথম করছি, জানি না সিটি পড়বে নাকি। তো যাই হোক, ওদিকে ফোড়ন করে আলু পেঁয়াজ লঙ্কা দিয়ে দিয়েছি, তারপরে তেলে নাড়াচাড়া করে দেখো জল দিয়ে দিলাম। এবার ঢাকনাটা লাগিয়ে দেব। তো চলো লাগিয়ে দিয়ে দেখি যে সিটি পড়ছে নাকি। প্রেশার কুকারটাই বেশ ভালোই সিটি পড়ছে গো। তো ওদিকে তো হয়েই গেল, তিনটে সিটি দিয়ে বন্ধ করে দিয়েছি। তারপরে দেখো একটা বড় শশা নিয়ে বসে পড়লাম কাটার জন্য।
এখন সবাইকে মুড়ি দেবো, তাই শশাটা কেটে নিচ্ছি। আর ওই যে কাকা কালকে নিয়ে এসেছিলো বাজার থেকে শশা, আর শশাগুলো জানো তো খুবই জালি, মানে খুব ভালো শশাটা। আর খোসা আর ছাড়ালাম না, খোসা সমেতই কাটলাম। সবাই বলে নাকি খোসার নাকি ভিটামিন আছে। তো বাবাকে মাকে মুড়ি দিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে আমার মুড়ি। দেখো দু পিস শশা নিয়েছি, একটু চানাচুর নিলাম, আর সর্ষের তেল নিয়েছি মুড়ির মধ্যে। আর এখন ওই যে তরকারিটা করলাম, তরকারিটা নিয়ে নেব। তরকারিটা অবশ্য গরম আছে, কারণ এইমাত্র হলো আর কি। মানে মুড়িতে গরম তরকারি নিলে কেমন নেতিয়ে যায় জানো তো। তবে দেরি করলে হবে না, রান্না বান্না আছে, সেই জন্য গরম তরকারি নিয়ে খাওয়া শুরু করছি। তো এই যে দেখো গেটের সামনের এখানেই বসলাম, কারণ আজকাল ফ্যান চালাইনি, বেশ ভালোই বাতাস দিচ্ছে বাইরে, তাই এই গেটের মুখের এখানেই বসে মুড়িটা খেয়ে নিচ্ছি। আর মুড়িটা খেয়ে নেব, তারপরে ওই যে বাসন কটা ধুয়ে নিয়ে আসবো, দিয়ে মাকে তেল মাখিয়ে স্নান করিয়ে দেব। আর মেঘ মেঘও করছে, আবার যদি বৃষ্টি শুরু হয় মাকে স্নান করাতে খুবই অসুবিধা হবে, কারণ ওই যে উঠোনে স্নান করাই তো আমিও ভিজে যাব। তো সেই কারণে তাড়াতাড়ি খেয়ে নিয়ে আগে স্নানটা করিয়ে দেব।
খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে মাকে স্নান করিয়ে দিয়েছি। দিয়ে দেখো মা এখানে বসে আছে, আর আমি মায়ের কাছে বসলাম সবজি কাটতে। 11টা বাজলো। মা বাবা গেল রুদ্রকে আনতে? গেল? ও মানে 11টা, 11টা 10, 15, কোনোদিন 20 এরকম টাইম হয়, বুঝতে পারা যাচ্ছে না কখন আসছে। এক একদিন মানে একটু লেট হয়ে যাচ্ছে। আলুগুলো কাটলাম, তারপরে কচু কাটছি। আর কচুগুলো একটু ল্যালেলি ভাব, কারণ এগুলো হচ্ছে কালো কচু। আর কচু খেতে জানো তো সবাই খুব পছন্দ করে। তবে আগের দিনে না কচুর খুব দাম কম ছিল, এখনকার দিনে কচুর খুব দাম। আগে মানুষে কি বলতো, খাও কচু থাকবে কিছু, আর এখন দেখছি আলুর থেকে কচুরই দাম অনেক। তো যাই হোক, অল্প করে সেদিন 10 টাকা ফেরত পেতাম তো, দিয়ে 10 টাকায় বললাম কচু দিয়ে দাও, দিয়ে এই যে কটা মাত্র কচু পেয়েছি, ওগুলো দিয়ে আলু দিয়ে টক করবো। আর মা জানো তো ফ্যান চালাতে দিচ্ছে না। আজকে অবশ্য ঠান্ডা ঠান্ডা একটু আবহাওয়া আছে, আজকে মনে হচ্ছে রান্না করতে বেশ ভালোই লাগবে। মাঝে মধ্যে ঠান্ডা বাতাস দিচ্ছে, আবার ফিরফির ফিরফির করে বৃষ্টিও পড়ছে। তো এদিকে মায়ের তো এমনিতে শরীরটা দুর্বল, ঠান্ডা ঠান্ডা ভাব সবসময় লাগে। তবে আমাকে একটু একটু গরম লাগছে, চুলটা খোলা আছে, ভাবলাম ফ্যানটা চালিয়ে একটু চুলটা শুকাবো। তো মা বলছে ফ্যান চালাতে হবে না, ঠান্ডা লাগছে। তোমরা তো জানোই মাকে ঠান্ডা লাগে। তো
সবজিগুলো কেটে নিয়ে উনুন ধরিয়ে দিয়েছি, ওদিকে উনুনটা জ্বলছে, আর এদিকে দেখো আমি হাঁড়ি কড়াইয়ে মাটি লেপতে এলাম। মাটিটা ভেজানো ছিল না, আজকেই ভিজিয়েছি, দিয়ে লেপছি, খুব সুন্দর এখন ভিজে গেছে। আর জানো আজকে কাজ করতে বেশ আরাম লাগছে, বেশ ভালো লাগছে, কারণ ওই যে মেঘলা মেঘলা করছে, আর মাঝে মধ্যে একদম না পড়ার মতো ঝিরঝির বৃষ্টি পড়ছে, একটুও গরম লাগছে না। মানে এরকম আবহাওয়া থাকলে বেশ ভালোই লাগে।
উনুনটা খুব সুন্দরভাবে জ্বলে গেছে, হাঁড়ি কড়াইটা বসিয়ে দিয়েছি। তারপরে রান্না করার জন্য যে জিনিসপত্রগুলো লাগবে সেগুলো এক এক করে উনুন শালে নিয়ে যাচ্ছি। প্রথমে নিয়ে গেলাম ওই যে মশলাপাতির ঝুড়িটা, যেটার মধ্যে হলুদের কৌটো, লবণের কৌটো, তেলের শিশি এসবগুলো থাকে। তারপরে নিয়ে যাচ্ছি জল। আর রান্না করতে আমার ওই দু বালতি মতো জল লাগে। তো ওইদিকে রান্না হচ্ছে, আর এদিকে দেখো আমি সর্ষে বেটে নিচ্ছি। ওই যে তোমাদেরকে বললাম না ঢ্যাঁড়স চচ্চড়ি করব, তো সেই জন্য। আর এদিকে দেখো ভাতটাও প্রায় হয়ে এসছে, নামিয়ে নেব। আর হ্যাঁ, তোমরা দুদিন থেকে দেখছো যে আমি ঠাকুর সেবা দেওয়া, তারপরে সন্ধ্যাবাতি দেওয়া, এই সমস্ত কাজগুলো শেয়ার করছি না, আর এই সমস্ত কাজগুলো করছিও না। তো হঠাৎ করে এই কথাগুলো কেন বলছি বলো তো? এক দিদিভাই প্রায় আমাকে কমেন্ট করে বলে যে তুমি তো রোজ দিন বলো ঠাকুর সেবা দিয়েছি, সন্ধ্যাবাতি দিলাম, তো তোমার কি পিরিয়ডস হয় না, নাকি তুমি পিরিয়ডস অবস্থাতেও এই সব কাজগুলো করো? তো দিদিভাই সেটা একদমই নয়। তো কি বলো তো, ওই সময় আমি এইসব কাজগুলো করি না, এই সমস্ত কাজগুলো থেকে বিরতি থাকি। আর ভিডিওর মাধ্যমে আমি কখনো বলিও না যে এমনটা, সেই জন্য আমি ঠাকুর সেবা দিচ্ছি না। তোমরা হয়তো লক্ষ্য করো না যে মাসে বলো ওই 4 দিন বা 5 দিন এই সমস্ত কাজগুলো আমি করি না। আর অনেকেই আবার বলবে যে করা যায়, তো এই সময়তেও কাজগুলো করা যায়। তো আমার কি জানো তো মনে একটা কেমন খুঁতখুঁতি লাগে যে এগুলো করলে যদি বাড়িতে কোনো বিঘ্ন ঘটে, তো সেই জন্য আর কি করি না। তো এটাই হচ্ছে ব্যাপার। তো তুমি জানতে চেয়েছিলে, তো সেই জন্য আজকে বলে দিলাম। সমস্ত রান্নাবান্না হয়ে গেছে, তারপরে সবাইকে বসতে বললাম, আর সবার ভাতটা ঘরেই বেড়ে নিয়েছি। আর তোমরা দেখো প্রত্যেকদিন ঘরে ভাত বেড়ে নিই, তারপরে বাইরে সবাইকে এনে দিই। তো মাকে প্রথমে দিয়েছি, তারপরে বাবাকে দিলাম, এক এক করে সবাইকে দিচ্ছি। তো রুদ্র দেখো বসে আছে, শেষে রুদ্রকে দিচ্ছি। ওর বাবা বলছে ওকে আগে দাও, তো ওটা পরেই দিলাম। তো যাই হোক, ওরা এখন খেতে শুরু করবে। আর রুদ্র আবার কি বলছে জানো, আমি শাক মাখানো ভাত খাবো না। মানে ওর যেদিন যা ইচ্ছা হয়, কোনো দিন খায় আবার কোনো দিন খায় না। আজকে হঠাৎ করেই বলছে মা আমি আজকে শাক মাখানো ভাত খাবো না। দিয়ে ওর বাবাকে বলছে যে তোমার থালাটা আমাকে দাও, আমার থালাটা তুমি নাও। মানে ও খেতেই চাইছে না, খেতে শুরুই করছে না। তো ওর বাবা বললো ঠিক আছে, তাহলে তুমি আমার ভাতটা নাও আর তোমার ভাতটা আমাকে দাও। দিয়ে দেখো পাল্টাপাল্টি করে নিচ্ছে। তারপরে আবার রুদ্র বলছে তোমার এত ভাত আমি খেতে পারবো না। তো আমি বললাম তাহলে তুমি যেটুকু পারবে সেটুকু খাও, ওই যে তরকারি আছে ওই তরকারিটা মাখিয়ে খাও, শাক খাবে না তো ওই যে আর একটা তরকারি আছে ওটা মাখাও। তো দেখো তারপরে ওর বাবার থালাতে ও খেতে শুরু করলো, আর রুদ্রর থালাতে রুদ্রর বাবা খেতে শুরু করলো।
সারাদিনটা একদম না পড়ার মতো ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল।
আর বিকেলবেলায় দেখো আমরা খাওয়া দাওয়া করে একটু ঘরে ছিলাম আর কি, শুয়েছিলাম, খুব মেঘ করেছিল। তো এখন একটু বৃষ্টি হয়েছে। এই যে দেখো টিনগুলো ভেজা হয়ে আছে, আর এই যে উঠোনগুলো মানে কি বলবো খুব যে জোরে হয়েছে সেটাও না, দেখো পা ঢুকছে না, মানে খুব কাদা হয়নি, মানে মাটিটা ভেজার মতো বৃষ্টি হয়েছে। তো মানে মানুষ বেরোলে পরে রাস্তায় ভিজে যেত আর কি, ছাতার দরকার পড়তো। আর সারাদিনে যেটা হচ্ছিলো সেটাতে ছাতার দরকার পড়তো না, মাঝে মধ্যে ঝিরঝির করে হচ্ছিলো। তো যাই হোক, বিকেলবেলায় কোনো কাজ সেরকম শেয়ার করা হয়নি, তবে একটা বড় কাজ আছে, তো কাজটা কদিন থেকে করবো করবো ভাবছিলাম, করা হচ্ছিল না, তো সেই কাজটা এখন করব। তো চলো তোমরা দেখতে থাকো যে আমি এখন কি কাজ করছি।
আর এদিকে দেখো দিদি আর ভাগ্নি কি করছে, ওরা 16 গুটি খেলছে। মানে অনেক দিন পর এই খেলাটা দেখলাম জানো তো। আগে আমিও খেলেছি, আমিও বেশ খেলতে পারি জানো তো। আর ওরা মা মেয়েতে খেলছে, কিন্তু দিদি পারছে না, ভাগ্নি পেরে যাচ্ছে। তাই দিদি বলছে দেখো অনুষা পারছে, আমি পারছি না। তো বেশ ভালো লাগলো ওদের খেলা দেখে। আর ওই যে ঝিপঝিপ বৃষ্টি পড়ছে, ভাগ্নিও আজকে বেড়াতে যেতে পারেনি, বিকেলবেলা একটু ওই সাইকেল টাইকেল চালা একটু ঘুরতে যায়, তো সেই জন্য আজকে বসে বসে খেলা করছে। তোমাদেরকে বললাম না যে আমার একটা বড় কাজ আছে, তো এই হচ্ছে সেই বড় কাজ। এই যে দেখছো জাতা, তো অনেক দিন পর হয়তো তোমরা জাতা দেখছো। আমাদের বাড়িতে জানো জাতা আছে, তবে খুব একটা ব্যবহার করা হয় না। তো আজকে এই যে তিল ঘষবো সেই জন্য জাতাটা ব্যবহার করছি। তোমরাও বলো অনেক দিন পর দেখলে তাই না? তো এই যে দেখো তিলগুলো ধুয়ে রোদে শুকানো হয়েছিল, তারপরে জাতা দিয়ে তিলগুলোর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো বেশ শক্তি লাগছে জানো তো, কারণ জাতাটা খুবই ভারী। তো একটা চটের বস্তা তলে পেতে নিয়েছি আর তার উপরে জাতাটা চাপিয়েছি। আবার শুধু মেঝেতে দিলে কি হতো জানো তো, স্লিপ হতো, মানে গোটাটাই ঘুরতো, নিচের দিকটা ঘুরতো ওপর দিকটাও ঘুরতো, দিয়ে মানে তিলটা পেশানো যেত না। তো সেই জন্য বস্তাটা পেতেছি, তার উপরে জাতা দিয়েছি। প্রথমে হাত দিয়ে ঘোরাচ্ছিলাম, তারপরে রুদ্র বাবা একটা লাঠি এনে দিল, লাঠিটা দিয়ে বেশ ভালোই ঘোরা হচ্ছে। আর এবছর তো আবার নতুন তিল উঠে গেল। আর এই যে তিলগুলো দেখছো এগুলো হচ্ছে গতবারের, মানে কি বলো তো ঘরে রাখা ছিল, খাবো খাবো করে খাওয়াই হচ্ছিল না। ওই একবার ঘষেছিলাম দিয়ে আর কি করা হয়েছিল। তো বাবা বেশ কয়েকদিন থেকে আমাকে বলছিল যে তিলগুলো একটু ধুয়ে দাও, রোদে দাও, তারপরে তিলের কত কিছু করে খাওয়া যায়। তো অবশেষে দেখো তিলটা ধুয়ে শুকানো হয়েছে, দিয়ে আর কি এভাবে খোসাগুলো ছাড়ানো হচ্ছে। তো অনেকগুলো তিল আছে জানো তো, তো এভাবে ঘষবো, ঘষার পর আবার ওই যে কুলোয় করে ঝেড়ে নিতে হবে। তো অনেকটাই সময় লাগবে, বোধহয় আমার প্রায় সন্ধ্যায় হয়ে যাবে এই তিলগুলো সব ঘুরিয়ে ঝাড়তে। তবে সন্ধ্যা হয়ে গেলে আজকে আর ঝাড়বো না, কালকে ঝেড়ে নেব। তো চলো আজকে আর কিছু শেয়ার করার তেমন নেই, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি।
আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।